নমস্কার বন্ধুরা, আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। এটা আপনারা একবার উপোসের দিনে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুবই ইজি আর একটি ইউনিক রেসিপি, আপনারা চাইলে চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তো শুরু করা যাক। এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। মোটামুটি আমার কাছে যা সবজি ছিল আমি সব নিয়েছি। এই সবজি আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এক চামচ ঘি নিয়েছি, আদা বাটা নিয়েছি বা আদা কুচি, লঙ্কা নিয়েছি ঝাল মতো, আর মুগের ডাল নিয়েছি আর ডালিয়া নিয়েছি। প্রথমেই মুগ ডালটা শুকনো কড়াইয়ে ভেজে নেব বেশ ভালো করে, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। লো ফ্লেমে করার চেষ্টা করবেন, নাহলে নিচের থেকে পুড়ে যেতে পারে মুগ ডালটা। এরপর ডালিয়াটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে মোটামুটি 30 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এরপর কড়াইয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম, গোটা জিরে, গোটা মৌরি, মৌরিটি স্কিপ করবেন না, এটি দেওয়ার চেষ্টা করবেন। এক পিঞ্চ মতো হিং, দুটো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমার কাছে সবজির মধ্যে কুমড়ো ছিল, গাজর আর মটরশুঁটি, আমি সেগুলোই দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের কাছে অন্য কোনো সবজি থেকে থাকে তাহলে আপনারা সেগুলো দিতে পারেন। এরপর একটা মশলা প্রিপেয়ার করব। একটা হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ আর এক চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর এই পেস্টটা ওই ভাজা সবজিগুলোর ওপরে দিয়ে দেব। বেশ ভালো করে একটু কষিয়ে নেব। রান্নাটি আমি কুকারে করার চেষ্টা করেছি, যেহেতু আমার কাছে সময় কম ছিল। আপনারা পারলে এটা কড়াইয়ের মধ্যেই করে নেবেন। এরপরে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর কুকারটাতে সমস্ত জিনিসটা ঢেলে আর দুটো সিটি মেরে নেব। দেখুন আমাদের খিচুড়ি তৈরি। এটা শুধু নিরামিষ দিনে নয়, বৃষ্টির দিনে খেতেও কিন্তু খুব ভালো লাগে, বা সকালবেলায় চটজলদি ব্রেকফাস্টও কিন্তু এটা খাওয়া যেতে পারে। খুবই হেলদি হয় আর খুবই টেস্টি হয়। ওপর থেকে সামান্য আপনারা চাইলে গরম মশলা যোগ করতে পারেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি একটা সাইড ডিশ হিসেবে একটা ভাজা বানিয়েছিলাম। যদি আপনারা এই রেসিপিটা দেখতে চান তো কমেন্টে জানান, আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।